হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি বেবি মেক্সি কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই বেবি মেক্সিতে আমি তিনটা ফুল আর পাতা এবং ডাল ফুল দিয়ে কাজটা কমপ্লিট করেছি। দেখুন আমি কিভাবে পাতাটা কমপ্লিট করছি। এখানে আমি মাছ কাটা ভরাট বা ফিশ বন স্টিচ বা খেজুর কাটা ভরাট যেটা বলেন সেটা ব্যবহার করছি। এই পাতা সেলাইয়ের ভিডিও আমার আরও চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মাছ কাটা ভরাটটা করার জন্য আমি এখানে দুই গুণ সবুজ সুতা ব্যবহার করেছি। এই সবুজ সুতাকে ফেটে সুতা, লাচ্ছি সুতা, ভয়েল সুতা, অনেক সুতায় বলা হয় বা সুন্দরী সুতা। দেখুন পাতার কাজটা কমপ্লিট হওয়ার পর আমি এখন ডাল সেলাই করছি। ডাল সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি পাপড়ি সেলাই করব। পাপড়ি সেলাই করার জন্য আমি শার্টিং স্টিচ ব্যবহার করছি। শার্টিং স্টিচ এর ভিডিও বা ফুল এর কাজ আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তাহলে কাজটা করতে ইজি হবে। শার্টিং স্টিচটা আমি কিভাবে করছি দেখুন, বা ভরাট সেলাই ফুলের পাপড়ি থেকে শুরু করে নিচের দিকে শুধু কাজটা করলেই হবে। আমি মাঝখান থেকে কাজটা শুরু করছি যাতে পাপড়ির শেপগুলো সমান হয়। এই কাজটি করার জন্য আমি দুই গুণ সুতা ব্যবহার করেছি। এখানে আমি গোলাপি কালার বা পিঙ্ক কালার যেটাই বলুন সেই সুতা ব্যবহার করেছি। এখানে দুই গুণ সুতা ব্যবহার করেছি। দেখুন আমি কাজটা কিভাবে করি। প্রথমে ফুলের পাপড়ির মাঝখান থেকে সুইটা উঠিয়ে দুই সাইডে কাজটা শার্টিং স্টিচ দিয়ে ভরাট করব। এই কাজটি খুব সহজে আপনারা ছোট বাচ্চাদের মেক্সি, ফ্রক, নিমা, কামিজে করতে পারেন, পাঞ্জাবিতেও করতে পারেন, জামায় কাজ করতে পারেন, আপনারা ওড়নার ভিতরে ছড়িয়ে ছিটিয়ে কাজটা করতে পারেন। দেখুন কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন কতটা সুন্দর দেখা যাচ্ছে। পুরো পাপড়ির কাজটা কমপ্লিট করে ফেললাম। এখানে আমি চারটা ফুল আর তিনটা তিনটা চারটা করে পাতা নিয়ে কাজটা করেছি। এই কাজটার ড্রয়িং ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন কাজটা কমপ্লিট হয়ে গেল। ফ্রেমটা খোলার পর কাজটা অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে, আমার কাজটা কোথাও কুঁচকে যায়নি। এখন আমি নিচের পোর্শনে কাজ করব। নিচের পোর্শনে আমি গোল গোল করে ডলার ডলারের মতো গোল গোল করে নিয়েছিলাম, সেখানে আমি এখন শার্টিং স্টিচ দিয়ে ভরাট করব। ফুলের ভিতর যেমন শার্টিং স্টিচ দিয়ে ভরাট করেছি, এখানেও আমি তেমন শার্টিং স্টিচ ব্যবহার করছি।
এখানে আমি আকাশি কালারের সুতা দুই গুণ ব্যবহার করেছি। কাজটা আমি ভয়েল কাপড়ের ওপর করছি। ভয়েল কাপড়ের ওপর কাজটা করলে বাচ্চারা গরমে আরামে অনেক পরতে পারবে, কোনো কষ্ট হবে না। দেখুন, শার্ট স্টিচ দিয়ে আমি গোল বা ডিম্বাকার যেভাবে পারুন সেভাবে কমপ্লিট করবেন কাজটা। কাজটা অনেকটাই সুন্দর দেখা যাবে। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তাহলে আমি আরও বেশি উৎসাহিত হব কাজটা কমপ্লিট করতে বা কাজগুলো দেখাতে। দেখুন পুরো কাজটা কমপ্লিট হওয়ার পর কেমন দেখা যাচ্ছে। আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। বুকের অংশে কাজ করেছি এবং নিচের পোর্শনে কাজ করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।